জিরা কত করে বিক্রি করেন?
610।
610। এটা ভালো ভালো জিরা, এর চেয়ে কম দামের আছে তো? এর কম দামের নেই, বেশি দামেরটা আছে। আপনি লিখেছেন কত আপনি?
640।
640। 840 লিখেছেন যে?
এটা হলো 840।
840 এইটা, তাহলে এইটা কত?
এটা 610।
কোথায় লেখা আছে?
এটা লেখা নাই।
লেখা নেই, লেখা নেই। আপনারা কি বুঝতে পেরেছেন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ কোথায়? ওনারা চলে গেলেন কেন? ওনারা তো নেই।
এই স্যার
হ্যাঁ, এটা কোথায় মূল্য তালিকায় কোথায় লেখা আছে?
এটা 40, এই 640।
আপনার বোর্ডে কিছু স্পষ্ট লেখা আছে যে ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত?
বিক্রয় মূল্য বিক্রয় মূল্য,
নেই, ক্রয় মূল্য দিতে হবে।
ক্রয় মূল্য নাই। বড় বোর্ড করবেন, বড় বোর্ড।
আপনি কোটি কোটি টাকার ব্যবসা করছেন প্রতিদিন, আর এমন একটা দরিদ্র হত দরিদ্র একটা বোর্ড দিয়েছেন, দুই লাইনের পর তিন লাইন লেখার জায়গা নেই। বোর্ড আর একটু বড় করা যায় না? যে কয়েকটা পণ্য বিক্রি করেন সবগুলো মূল্য তালিকা এখানে থাকবে।
রিপন বোর্ড।
বুঝতে পেরেছেন? নেই। ঠিক আছে, চলেন আমরা চলে যাই। এই শুনেন, ওই যে দেখেন জিরার দাম জিজ্ঞেস করলাম, ওই মূল্য তালিকায় লেখা নেই।
আর একটু টাকা খরচ করা লাগবে তো, এই তালিকা দিয়ে চলবে না।
একটু বড় করে করেন।
এখানে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, এটা 27/4-এর। হয়তো এইবার সতর্কতামূলক জরিমানা করে না, নাহলে আপনি তো জরিমানার ভিতরেই পড়ে যেতেছেন। আপনি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য একটা বোর্ড লাগান না, 200-300-500 টাকা খরচ করে একটা বোর্ড বড় করে লাগান।
আবার একটু রিমাইন্ডার দিয়ে দিন আপনাদের সঙ্গে।
আপনার সমিতির থেকে একটা নোটিশ দিই।
হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন। এই কাজগুলো আপনাদের, আমাদের না।
আমরা কত সময় বিক্রি চলতেছে?
হ্যাঁ হ্যাঁ। লং কি বলে, লং কত করে বিক্রি করেন? 1300 টাকা লেখা আছে বোর্ডে। কোনটা লং দেখান তো একটু আমাদেরকে। লবঙ্গ 1300 লেখা আছে। আর এই দারুচিনি 500, 500 দারুচিনি। ওই পাশে দেখলাম যে পাইকারি বিক্রি করছে 405 টাকা কেজি, 405। তা আপনি 500 টাকা কেন? ভিয়েতনামের ভালোটা, কোয়ালিটি ভালো। এরা দাম কি আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে আপনাদের? শুনেন, ঈদুল আজহাকে কেন্দ্র করে দাম বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের? আর বাড়ানোর চিন্তা ভাবনা নেই, এইভাবেই থাকবে। কিন্তু ব্যবসা নেতা বলছেন যে আর একটু কমার সম্ভাবনা আছে।
কোথা থেকে কিনেন? কিনেন কোন মার্কেট থেকে? নাম এই মার্কেট থেকেই পাইকারি জেনার বিক্রি করেন? ওনারা হোলসেল
এত পাইকারি বিক্রি হয় না স্যার, খুচরা বিক্রি
খুচরা বিক্রি করেন।
ক্যাশ মেমোগুলো রাখবেন, কার কাছ থেকে কিনেছেন।
ঠিক আছে,
ঠিক আছে, দেখেন এই যে কিসমিস 550,
রেগুলার আপডেট না রাখলে ঝামেলা করলে পরে আমরা
550।
ঠিক আছে, আমরা কিনছিলাম 600,
হ্যাঁ, কম তো ওদিকে তো,
আমরা লিগ্যাল থাকে কাজ করি।
কারণ বাজারে আমরা কিনি,
হ্যাঁ ডিফারেন্স আছে। হ্যাঁ,
ঠিক আছে 1230, ওখানে আরো বেশি।
কাঠবাদাম 1230,
চলো হতে পারে, এটা তো পাইকারি বাজার তো। চলো
লবঙ্গ 1300
এখানেও তো লাভ আছে, এটার পরেও তো ওনাদের লাভ আছে,
আছে। হ্যাঁ, এলাচি 4600, আর একটা আছে 5000। এলাচির দাম একটু তুলনামূলক একটু বেশি। হ্যাঁ,
না গতবারের চেয়ে কম আছে।
আগের বারের চেয়ে একটু কম আছে, এটা ফ্যাক্ট।
আমাদের ওইটা কি কম্পেয়ার
আমরা চাই আর একটু কমে আসুক।
কোরবানি থেকে বাড়তে পারে নাকি?
না, আপাতত আমরা, ওনারা তো আছেন এখানে, আপনি কাছে আসেন, এখানেই বলে দিই আমরা নাকি আমাদের কথাগুলো। মশলার যে বাজারে আমরা অবজার্ভ করলাম, তাতে করে এই মশলার বাজারের যে স্পেশালি ঈদুল আজহাকে কেন্দ্র করে যে মশলাগুলো ভোক্তারা কিনে থাকেন, যেমন আমরা দেখলাম দারুচিনি, জিরা থেকে শুরু করে এলাচি, প্রত্যেকটা মশলার দাম আগের তুলনায় একটু কমই আছে। ব্যবসায়ীরা বলছেন যে আগে যে মশলা বিক্রি হতো যে রেটে, তার চেয়ে এখন একটু কম রেটে বিক্রি করছেন। এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন, ওনারা বলছেন যে সামনের দিনগুলো এই মশলা দাম আরেক স্থিতিশীল থাকবে এবং কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়ার কোনো আশঙ্কা নেই।
স্থিতিশীল থাকবে ইনশাল্লাহ।
আমরা এটা বিশ্বাস করতে চাই এবং আস্থা রাখতে চাই। তো আমাদের পক্ষ থেকে কিছুটা নির্দেশনা দেওয়া হলো, যেখান থেকে ক্রয় করা হয়েছে ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করা, বিক্রির ক্ষেত্রে বিক্রির পাকা ক্যাশ মেমো প্রদান করা এবং কার্বন কপি সংরক্ষণ করা, একই সাথে ঝকঝকে তকতকে সুন্দর একটা মূল্য তালিকা সম্পূর্ণ একটা বোর্ড, এটি দোকানের প্রকাশ্যে সহজে দৃশ্যমান স্থানে লটকে নির্দেশনা দেওয়া হলো।
রেগুলার লাগা রাখানো
সেখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য উভয় মূল্যই যেন থাকে, এরকম নির্দেশনা দেওয়া হলো।
থাকবে
আমরা আশা করছি যে ব্যবসায়ীরা এই নির্দেশনা মেনেই ব্যবসা কার্যক্রম পরিচালনা করবেন,
অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। রমজানের মতো তাহলে কোরবানিও নিয়ন্ত্রণে থাকবে মনে হচ্ছে।
আমরা এটি প্রত্যাশা করছি।
আমরা আশাবাদী ইনশাল্লাহ, আমরা আশাবাদী সবাই।
এই বিষয়ে আমাদের যে ব্যবসায়ী মশলা ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ রয়েছেন, এনারাও কথা বলবেন, ওনাদের কাছ থেকে আমরা একটু শুনতে পারি। আপনি বলেন।
জি, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমরা আশাবাদী যে স্থিতিশীল থাকবে ইনশাল্লাহ মশলার বাজার। কারণ এখন অলরেডি দেখা যায় অনেক জিনিসের দামই নিম্নমুখী, এলাচিও 200-300 টাকা কেজি প্রতি কমে গেছে, তারপর জিরা কমে গেছে, মোটামুটি নিম্নমুখী দিকেই আছে সবকিছু। আমরা আশা করছি ইনশাল্লাহ কমে যাবে।
কমবে।